আমাদের হচ্ছে এখন আমরা শিখবো তোমার ভবিষ্যৎ মূল্য নির্ণয়। প্রশ্নটা পড়ি আমরা, শতকরা দশ পার্সেন্ট হলে বর্তমানে তোমার একশো টাকার পাঁচ বছর পরে ভবিষ্যৎ মূল্য কত হবে? তো আমরা লিখি, দেওয়া আছে বর্তমান মূল্য সমান কত তোমার একশো টাকা, ঠিক আছে। তারপর মেয়াদকাল, আমি কিন্তু এগুলো সবগুলো গত ক্লাসে কমপ্লিট করছি। মেয়াদকাল এন সমান পাঁচ বছর, ঠিক আছে। তারপর হচ্ছে সুদের হার কত? সুদের হার হচ্ছে দশ পার্সেন্ট। সুদের হার কত? দশ পার্সেন্ট। দশ পার্সেন্ট হলে শূন্য দশমিক দশ, তোমার মানে একশোকে দশ দিয়ে ভাগ করবো, শূন্য দশমিক দশ। আমি ক্যালকুলেটরটা নিয়ে রাখি, কারণ ক্যালকুলেটর লাগবে এখন। আমাদের এখানে কোনো আমার প্রশ্ন করে বুঝতে হবে, এখানে তোমার অর্ধবার্ষিক, দ্বিবার্ষিক, দ্বিমাসিক, ত্রৈমাসিক আছে কিনা। যদি অর্ধবার্ষিক, দ্বিমাসিক, ত্রৈমাসিক, মাসিক, ছমাসিক এগুলো থাকে তাহলে আমার কি আসতো, এম এর মান আসতো, ঠিক আছে। যেহেতু আমার তোমার কি আসবে না, তোমার এম এর মান আসবে না। এখন আমরা লিখি, আমরা জানি যেহেতু আমাকে ভবিষ্যৎ মূল্য নির্ণয় করতে বলছে, ওই যে আমরা এখন যেহেতু তোমার এম এর মান আসবে না, আমরা এম এর মান ছাড়া সূত্র লিখবো P V into one plus I whole N. তো পিভি মান কত? পিভি মান হচ্ছে তোমার একশো টাকা। পিভি মান কত? ওয়ান প্লাস I এর মান কত? শূন্য দশমিক দশ। এন এর মান কত? মেয়াদ হচ্ছে পাঁচ বছর। তাহলে এখন আমাদের একশো ইন্টু আসো এক যোগ শূন্য দশমিক দশ, এক দশমিক এক, আমরা কি করবো? প্লাস ফাইভ, এক দশমিক এক। এটা তোমার রিভার্স করার পরে এটা ফাইভ আসবে এখানে, একশো এক দশমিক এক, এক দশমিক ছয় এক শূন্য পাঁচ এক। আমার এখানে আসবে একশো গুণ এক দশমিক ছয় এক শূন্য পাঁচ এক হবে একশো একষট্টি দশমিক শূন্য শূন্য পাঁচ এক। তাহলে আমাদের ওই যে তোমার একশো টাকার বর্তমান মূল্য পাঁচ বছর পর ভবিষ্যৎ মূল্য হবে তোমার একশো একষট্টি টাকা। ধন্যবাদ।